বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। স্বাগতম আপনাদের প্রিয় ইসলামিক চ্যানেল নূরের ছোঁয়াতে। আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা আমাদের জীবনের সাথে সরাসরি সম্পর্কিত: কষ্ট, দুঃখ এবং আল্লাহর রহমত। ভাই ও বোনেরা, দুনিয়াটা পরীক্ষা করার জায়গা। এখানে কেউই কষ্ট ছাড়া জীবন কাটাতে পারে না। কারো টাকা নেই, কারো স্বাস্থ্যের সমস্যা, কেউ পরিবারে মানসিক কষ্টে, কেউ আবার নিজের ভেতরের যন্ত্রণায় দিন কাটায়। কিন্তু একজন মুমিনের জন্য আল্লাহ তাআলা একটি অসাধারণ সুখবর রেখে দিয়েছেন। হাদিসের আলো। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের শরীরে যে কোনো কষ্ট, দুঃখ, দুশ্চিন্তা, এমনকি একটি কাটার খোঁচাও আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। সহিহ বুখারী ও মুসলিম। একবার ভেবে দেখুন, আমরা যে কষ্ট সহ্য করছি, সেই কষ্টই আমাদের জন্য পরকালের মুক্তির পথ তৈরি করছে। এটা কি আমাদের জন্য বড় সুখবর নয়? দুনিয়ার কোনো কষ্টই অপচয় যাচ্ছে না। দুঃখ কেন আসে? অনেকেই কষ্ট এলে ভাবে, আল্লাহ আমাকে কেন কষ্ট দিচ্ছেন? আমার উপর এত পরীক্ষা কেন? ভাই, কিছু কষ্ট আসে গুনাহ মোচন করার জন্য, আমাদের ঈমান শক্ত করার জন্য, আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ করার জন্য, পরকালের পুরস্কার বাড়ানোর জন্য। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, নিশ্চয় আমি কষ্টের পরেই স্বস্তি দেব। সূরা ইনশিরাহ। যেমন রাতের অন্ধকারের পরেই ফজরের আলো আসে, তেমনি কষ্টের পরেই আসে রহমতের বৃষ্টি। ধৈর্যের সওয়াব কত বড়! নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্যের প্রতিদান জান্নাত। আল্লাহ ধৈর্যশীলদের এত ভালোবাসেন যে কুরআনে ৯০+ জায়গায় ধৈর্যের কথা বলেছেন। যখন আপনি কষ্টে থেকেও আল্লাহকে মনে রাখেন, অভিযোগ করেন না, দোয়া করেন এবং অপেক্ষা করেন, তখন আল্লাহ আপনার জন্য এমন পুরস্কার লিখে দেন যা দুনিয়ার কোনো জিনিসের সাথে তুলনা করা যায় না। সুবহান আল্লাহ, কষ্টটা যে এত দামি আমরা জানতামই না। তাহলে করণীয় কি? ১. কষ্ট এলে বলুন, ইন্নাল্লাহা মাআস-সাবিরিন। ২. আল্লাহর কাছে দোয়া করুন, ইয়া আল্লাহ, আমার কষ্টকে রহমতে পরিণত করুন। ৩. কাউকে কষ্ট দিবেন না, মন্দ কথা, রাগ, অভিমান কমিয়ে দিন। ৪. নামাজে মন দিন, বিপদে নামাজই সবচেয়ে বড় শক্তি। ৫. হতাশ হবেন না, কারণ কষ্টের পরেই আল্লাহ তাআলা স্বস্তি দেন।
শেষ কথা, ভাই ও বোনেরা, দুনিয়ার কষ্ট আল্লাহর দুনিয়াতেই শেষ হবে, কিন্তু ধৈর্যের পুরস্কার শেষ হবে না, জান্নাতে চিরকাল চলতে থাকবে। তাই ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা করুন। তিনি দেরি করেন, কিন্তু কখনো ভুল করেন না। ভিডিওর শেষ মেসেজ, যদি আলোচনা ভালো লাগে, লাইক, কমেন্ট এবং নূরের ছোঁয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।